আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা বাইক নিয়ে রওনা দিয়েছিলাম রাজশাহী থেকে সিলেটের উদ্দেশ্যে। সময়টা ছিল বর্ষাকাল আর আমরা যাচ্ছিলাম নেত্রকোণা হয়ে। মোটরসাইকেল সহ কিভাবে আমরা হাওর পার হয়ে সুনামগঞ্জ গেলাম সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। রাজশাহী থেকে টাঙ্গাইল ময়মনসিংহ সদরের ওপর দিয়ে আমরা চলে এসেছি নেত্রকোণা জেলার মোহনগঞ্জ উপজেলায় এবং বর্তমানে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হচ্ছে ধর্মপাশা। এই ধর্মপাশা থেকে আমাদেরকে চলে যেতে হবে মধুপুর। এটা হচ্ছে লোকাল নাম, এর ভালো নাম হচ্ছে মাহাদিপুর। ধর্মপাশার এই মোড়টা ক্রস করেই হাতের ডান দিকে যে রাস্তাটি গেছে সেটা হচ্ছে মধুপুর, অর্থাৎ মাহাদিপুর যে লঞ্চ ঘাট রয়েছে সেখানে। তো আমরা সেই ঘাটের উদ্দেশ্যে এখন রওনা দিব। এটা হচ্ছে সেই রাস্তা যেটা ধর্মপাশা মোড়টা পার হয়েই এই রাস্তাটি পড়বে এবং আমরা এই মুহূর্তে বৃষ্টির কারণে আসলে সামনের দিকে যেতে পারছি না। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বেশ জোরে জোরে, তো আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি। এই যে আমাদের সালমান ভাই এখানে বসে আছে আর এই যে আমি। কি আর করার, কিছু করার নাই, যতক্ষণ না বৃষ্টি থামছে ততক্ষণ আমাদেরকে এখানেই অপেক্ষা করতে হবে। তো ধর্মপাশা মোড় থেকে মোটামুটি প্রায় কিলোমিটার 10 পর্যন্ত গাড়ি চালিয়ে আসার পরে ঠিক আমাদের সামনে এই যে মধুপুর অর্থাৎ মাহাদিপুর, এটাই হচ্ছে মধুপুর অর্থাৎ মাহাদিপুরের নৌকাঘাট। এখান থেকেই আমাদেরকে নিয়ে নৌকাগুলো চলে যাবে মন্নান ঘাটে। এই মধুপুর ঘাটটি নেত্রকোনা জেলার অন্তর্ভুক্ত, আর আমরা যেখানে যাব মন্নান ঘাট সেটি হচ্ছে সুনামগঞ্জ জেলার। তো আমরা ওই দিক দিয়েই সিলেটে প্রবেশ করব। আর ভাড়াটা আপনাদেরকে জানিয়ে দিই, এখানে মোটরসাইকেল সহ আমরা দুইজন ভাড়া নিয়েছিল মোট 600 টাকা। আমাদের সাথের যে বাইকটা সেটা তারা নিজ দায়িত্বে নৌকায় উঠাবে এবং রশি দিয়ে সেটা বেঁধে ফেলবে এমনভাবে যেন তার নিরাপত্তাটা খুব ভালোভাবে মেনটেন করা হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার ল্যান্ডস্কেপ ভিডিওটা আমি নিতে পারি নাই, পোর্ট্রেটটাই আপনাদেরকে দেখাচ্ছি। তারা খুব যত্ন সহকারে মোটরসাইকেলটা তাদের নৌকার উপর উঠায় এবং দড়ি কিংবা রশি দিয়ে খুব ভালোভাবে সেটাকে বেঁধে ফেলবে। আমাদের নৌকা ছাড়ার সময় হয়ে গেছে। আমার জীবনের প্রথম এই হাওর ভ্রমণ করছি, তো আমি খুব আসলে এক্সাইটেড এটা উপভোগ করার জন্য। আমরা এই মুহূর্তে আসলে একটা সরু খালে আছি এবং খালটি বেশ গভীর, বড় বড় নৌকা চলাচল করছে। এই খালটি পার হয়েই আমরা আসলে হাওরে প্রবেশ করব। মোটামুটি 20 মিনিট আমরা সেই বড় খালটিতে ছিলাম এবং ঠিক এই মুহূর্তে আমাদের নৌকাটি আসলে হাওরে প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর, চারিদিকে শুধু পানি আর পানি, উপরে নীল আকাশ, মেঘেরা ভেসে আছে, দূরে গ্রাম দেখা যাচ্ছে, এ এক দারুণ দৃশ্য। হাওরের মাঝখানে এই জায়গাটাতে আসলে পানির গভীরতা খুবই কম, সেক্ষেত্রে একটা বড় নৌকা দেখতে পাচ্ছি এখানে আটকে গেছে। কালো গভীর পানির ওপরে আমি আসলে একটি পানকৌড়ি দেখতে পাচ্ছি যেটা উড়ে চলে যাচ্ছে। এটাও একটা খুব সুন্দর একটা দৃশ্য। আমাদের নৌকার মাস্তুল দেখতে পাচ্ছি আমরা, সেখানে আমাদের নৌকার মাঝি এবং বেশ কয়েকজন যাত্রীও রয়েছেন। প্রায় 1 ঘন্টা 40 মিনিট আসার পরে আমাদের নৌকা একটি আবার ছোট্ট খালে প্রবেশ করলো। এটি হচ্ছে মান্নানঘাট, যেটা সুনামগঞ্জ জেলার অন্তর্ভুক্ত এবং আমরা এই ঘাটের উদ্দেশ্যেই এসেছি। আমরা এই ঘাটে নেমে যাব বাইক নিয়ে এবং এখান থেকে মোটামুটি আরও 10 কিলোমিটার বাইক চালিয়ে যাব আরেকটা ঘাটে, সেটার নাম হচ্ছে সাচনা। এই মান্নানঘাট থেকে সাচনাঘাট পর্যন্ত এই রাস্তাটা আসলে একটু সরু। মান্নানঘাট থেকে 10 কিলোমিটার বাইক চালিয়ে আমরা এখন সাচনা ঘাটে। আমাদেরকে এই নদীর এই পাশ থেকে শুধু ওই পাশে যেতে হবে। এখানে জনপ্রতি 20 টাকা করে নেবে এই পার থেকে শুধুমাত্র ওই পার। এই যে অনেক লোকজন উঠছে এবং এর মধ্যেই এই যে বাইক আমাদেরটাও এখানেই আছে। আমরা এখন নৌকার ওপরে ওই পার থেকে এই পারে চলে এসেছি এবং সামনের যে গলিটা দেখছেন সেটা দিয়ে আমাদেরকে বাইক উঠায় মেন রোডে নিয়ে যেতে হবে। আমরা সাচনাঘাটের বাজারের মধ্যে অবস্থান করছি। আর একটু পরেই আমাদের সুনামগঞ্জের যে মেইন রোড সেটি চোখে পড়বে এবং আমরা ওইটা ধরে সুনামগঞ্জ চলে যাব। আমরা আব্দুল জহুর সেতু সুনামগঞ্জ চলে এসেছি। এটাই সুনামগঞ্জ সদর। রাস্তা এত ভালো ছিল, একটা জায়গাতেও আসলে ভাঙাচোরা কিচ্ছু নাই। আমি ট্রাভেল রিলেটেড ভিডিও বানাই, যদি আমার ভিডিও আপনারা পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।